মোর মায়ের মেলা অসুখ, এখন আবার নতুন করে হাতের অসুখ শুরু হইছে। তাই মুই এটি আসার আগেই কইছুনু, বেশি কিছু করা লাগবে না, আমি যাই দেখমুহনি। তাও কি মায়ের মন শোনে? দুনিয়ার তরকারি রান্দাবাড়ি করিছে ওই হাত নিয়েই। 3 ঘন্টা জার্নি করে আসে দুপুরে হামরা খাইছি, ওলা ভিডিও করবা মনে নাই, তাই ভাবনু তোমাদের সাথে রাত্রে ভিডিওটা শেয়ার করো। এখন রাতের খাবার জোগাড় করছো, সবকিছু জোগাড় করাই আছে, তারপরে মুই আনা ভালো করে জোগাড় করছো আর তোমাকে দেখাছো। আম্মু গরুর মাংস রান্ধে থুইছে জামাইয়ের জন্যে। এর মধ্যে আব্বু আবার বাস স্ট্যান্ড থেকে টাটকা শাক দেখা পায় নিয়ে আইছে জামাইয়ের জন্যে। জামাই সবুজ শাক খুবই পছন্দ করে। বেটা ছেলেরা সব জায়গাতেই আদর পায়। বাপের বাড়িত থাকলে বেটা এটা খাবে ওটা খাবে, শ্বশুর বাড়িত গেলে আবার জামাই এটা খাবে ওটা খাবে, সব জামাইয়ের পছন্দ মতো হয়, জামাই আদর হয়। আর বেটি ছেলেরা সব জায়গাত অবহেলিত। শ্বশুর বাড়ির কথা তো বাদই দিনু, বাপের বাড়িতে আসলেও এখন জামাইয়ের জন্যই সবকিছু করে, বেটির জন্য আর করে না। বেটির জন্য তো করবেই, সেটা আলাদা বিষয়, কিন্তু জামাই আগে থাকবে, জামাই এটা খাবে, জামাই ওটা খাবে। কিন্তু শ্বশুর বাড়ি থেকে এই বাপের বাড়িতে আসলে মোর মাও মোর জন্য এই চিংড়ির ভাজি আর রোস্ট করে থুবেই থুবে, যাই হয়ে যাক না কেন। আজকেই বলে বাজারে যায় বলে চিংড়ির গুষ্টি নাই, তাও কোনো রকম আল্লাহ বিল্লাহ করে মিচ্ছানা চিংড়ি পাইছে, ওটাই মোর জন্য ভাজে থুইছে। যেদিন মাও থাকবে না সেদিন হয়তো এটাও কেউ আর করে থুবে না। মোর সোলের আগেই খাওয়া দাওয়া শেষ, ওর নানি অক খিলে দিছে। এটি আসলে মুই সোলের কোনো খাওয়া দাওয়ার দায়িত্ব নেও না, সব ওরা নানি আর মোর বোন খালা মিলে করে। হামরা খাবা বাদ আসনো, এই জন্য মুই জোগাড় করে মোর স্বামী জানা কাপড় বসে দিনু খাবা। আম্মুর যেহেতু এনা অসুস্থ, সেহেতু মুই এনা তুলে বাড়ে দেছো, আর তুলে বাড়ে দিবা হয় না, মোর জামাই নিজেই তুলে বাড়ে নিয়ে খায়। তারপরে মোর বাপের বাড়ি বলে কথা, আর জামাই এটকার বলে কথা, এই জন্য মুই আবার অনেক সময় বাছে কুছে ভালো দেখে তুলে দাও, তুলে তুলে খাওয়াও যে ভালো করে খাও। মোর শ্বশুর বাড়ি থাকলে এই জিনিসগুলো আবার ওর মুই খেয়াল করো না। মোর শাশুড়ি যথেষ্ট বেটা বেটা করে আর বেটাক ভালো ভালো খাওয়ায়, এই জন্য মুই ওর খাওয়া দাওয়ার ব্যাপারে ওইরকম কিছু দেখো না। কিন্তু মোর বাপের বাড়ি অবশ্যই এনা তুলে বাড়ে তো খিলাবা হবে, তাই মুই আবার তুলে বাড়ে দাও। এইদিকে রোস্ট আর চিংড়ি ভাজি দেখে কি লোভ সামলানা পারো? এক থাল ভাত নিয়ে আগে রান পিসটা তুলে নিনু। তোমরা আগের ভিডিওতেই শুনেছেন মোর রোস্ট সেই লেভেলের পছন্দ, ভালো হোক আর খারাপ। এর মধ্যে যদি আম্মুর হাতের রোস্ট হয় তাহলে আর কথাই নাই, সেই মজা। সবার মায়ের হাতের রান্না বাড়ি সবার কাছে মজা লাগে মনে হয়, এই জন্যই কয় দুনিয়ার সবচেয়ে মজার খাবার মায়ের হাতের রান্না। আর এই ছোট চিংড়ির ভাজি পেঁয়াজ দিয়ে মনে হয় দুনিয়ার সবচেয়ে মজাদার খাবার এটাই, তাও আবার মোর মায়ের হাতের। আচ্ছা, তোমার ঘরে কি চিংড়ি ভাজি পছন্দ মোর মতন? কার কার পছন্দ তারা একটা টুস করে কমেন্ট করে দাও তো। বাপের বাড়িত আইসো, ইচ্ছে মতো এখন তোমাদের সাথে রেসিপি শেয়ার করমু, ইচ্ছে মতো ভিডিও শেয়ার করমু, অনেক মজা করমু, খামু দামু ঘুরমু। আশা করি তোমরাও মোর পাশে থাকবেন। যারা এখন পর্যন্ত একটা ফলো দেননি তারা একটা ফলো দিয়ে দিবেন আর একটা টুস করে কমেন্ট করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এর থেকেই চলে গেল, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা।